সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আমের কলম গ্রাফটিং করছি। এগুলো আমাদের কাটিমনের সায়ন, কাটিমন আমের সায়ন এগুলা। এই যে এটা কাটিমনের পাতা, আমাদের এখানে মাতৃ গাছ আছে। তো এটা আমাদের সায়ন। আর এই যে রুট স্টক, আমরা পিপি প্যাকেটের রুট স্টক, কালো পলের ছয় ছয় কালো পলের রুট স্টকে গ্রাফটিং করছি। আপনারা গ্রাফটিংটা দেখতে থাকুন। এই যে এটা সায়ন, সায়নটা এক পাশে, এই যে সায়নটা কেটে নিলাম। এক পাশে একটু বেশি নিচে, এক পাশে কম নিচে, অনেকেই সমান করে নেয়, অনেকে আরও কম বেশি করে। আর এই যে রুট স্টক, রুট স্টকের মাথাটা আমরা এই যে কেটে নিলাম। কেটে নিয়ে এই যে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নেওয়ার পরে আমরা এই যে সায়নটা দেখুন, আমরা সুন্দর করে সায়নটা বসিয়ে দিচ্ছি। আমাদের গ্রাফটিং গ্রাফটিং টেপ, এটা পলিথিন কিনে আমরা কেটে নেই মাপ মতো, আমাদের পরিমাণ বা মাপ মতো। এই দেখতে পাচ্ছেন, সুন্দর করে একটু টাইট করে, যাতে বাতাস বা কোনো প্রকার বৃষ্টি টিষ্টি হলে পানি না ঢুকতে পারে, এভাবে বেঁধে দিতে হবে। ঠিক এভাবে বাঁধতে হবে। এভাবে বাঁধলে এই দেখুন কমপ্লিট। এটা কাটিমনের সায়ন বাঁধছি আমরা। এই যে একটি রুট স্টক নিলাম, এটা একটা পরিপূর্ণ রুট স্টক। সুন্দর করে এখানে কেটে দিলাম। তারপরে এই যে তারপর সায়ন নিলাম।
আরেকটা বিষয় সেটা হলো, এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদিনে হয় নাই, বা আপনি একবার করলেই হবেই এমনটা না। এগুলো ভাই অনেক ধৈর্যের বিষয়, আর নার্সারি বিষয়টা অনেক ধৈর্যের, অনেক সময়ের। এই যে দেখুন যে গ্রাফটিং করবেন আপনি, গ্রাফটিং করলেই একশো পার্সেন্ট হবে এমনটাও কিন্তু না। একশো পার্সেন্ট হতে পারে, বিশ পার্সেন্ট হতে পারে, নাও হতে পারে কিন্তু কাটিং গ্রাফটিং, কারণ সম্পূর্ণটার উপর আল্লাহর ইচ্ছা। আপনাকে আল্লাহ যেভাবে চাইবে সেভাবে আপনাকে থাকতে হবে, যার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর সেই সঙ্গে এগুলা ধীরে ধীরে শিখতে হবে। একদিনে আমি এত কিছু শিখি নাই, গত ছয় বছর প্রায় সাড়ে পাঁচ ছয় বছর, আঠারো উনিশ বিশ একুশ বাইশ, প্রায় ছয় বছর হয়ে গেছে আমার এই নার্সারি জগতে। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আপনাদের মাঝে যেন সবসময় ভালো কিছুই দিতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।